পবিত্র জম্মুদ্বীপস্থ মাতৃভূমি ভারতবর্ষের এই মৃত্তিকা সাধনার এক অপূর্ব লীলাক্ষেত্র। প্রতিক্ষণে ঘরে ঘণ্টা বাদ্যাদি সহযোগে দিকে দিকান্তে মহামায়া দেবীর আবাহন মন্ত্রে ধ্বনিত হোক দুলোক। আগমনীর পরম কল্যাণদায়িনী আলোয় উদ্ভাসিত হোক ত্রিলোক ভূলোক। আজ মহালয়া। আজকের দিনেই পিতৃপক্ষের অবসানকালে সূচনা হবে মাতৃপক্ষের। যে পক্ষ মায়ের, তিনি আসেন, আসবেন, থাকবেন সারা জীবন। তার আগমনের সংকেত দেয় তাঁরই সৃষ্ট চরাচর। শিউলি ফুল, কাশের দোলা, মেঘের ভেলা, মলয় বাতাস, রাঙা রোদের হাসি। তাই তার আগমনের আগেই এই বাংলায় শুরু হয় আগমনী আরাধনা।
বাজলো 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 তোমার আলোর বেণু।
তিনি কখনো মা, কখনো কন্যা, কখনো অসুর সংহারিণী দেবী। তাঁর স্বরূপ ও কর্মভেদে আমরা তাকে নানা নামে প্রসিদ্ধ করে থাকি। তিনি বারবার আসেন অসুর পীড়িত সন্তানদের উদ্ধার হেতু অসুর বিনাশ করতে। আজ দেবীপক্ষ আরম্ভের প্রাক্কালে আমরা শুনব তাঁরই কিছু রূপের চিরাচরিত আখ্যান। আশ্বিন আগত, শরতের সমারোহ আজ কৈলাসেও, খেয়াল করেছ দেবী? বাংলার ডাক যে এলো বলে।
দেব, আপনার মন কি কোনো কারণে বিষণ্ণ আজ?
বিষণ্ণ হওয়া কি স্বাভাবিক নয় দেবী? তোমার পাঁচ দিনের বিরহ যে আমার কাছে পাঁচ বর্ষের সমান। তবু ভক্তের ডাক এলে তুমি সহজেই সে ডাকে সাড়া দাও, আমায় রাখো বিস্মরণের অন্তরালে।
নাথ, আমি তো তোমারই, আবার ত্রিভুবনের মা, আমি যে জগৎ জননী। ভক্তের ডাকে সাড়া না দিয়ে আমি যাই কোথা? তবু দিনের শেষে আমি শিব জায়া, কৈলাস স্বামিনী। তুমি কি বিস্মৃত হলে দেব আমার সে সকল রূপ, আমার অসুর দলনী মাতৃমূর্তি?
আজ এই পুণ্য প্রভাতে তোমার দুর্গারূপ দর্শনের বড় সাধ হয় প্রিয়ে।
কিন্তু
এই আমি সমাধি নিলাম, কাহিনী না শোনালে হিমালয়ে যাওয়ার অনুমতি তুমি পাবে না।
বলো দেবী, ভক্তজন তোমার মাতৃরূপ দর্শনের প্রত্যাশায় উদ্গ্রীব আজ।
শুনুন তবে। পুরাণে দুর্গম নামে ছিল এক হিরণ্য বংশজাত অসুর। পিতা রুরুর মৃত্যুর প্রতিশোধ ও ত্রিভুবনে রাজত্ব করার বাসনায় সে বসে ব্রহ্মার তপস্যায়।
তিষ্ঠ বৎস, আমি দিতে চাই বর, যেহেতু সাধনা তব তা বলো অতঃপর। হে পিতামহ, মমতটে দেব যেন সদা হয় নত, বেদ যেন করিতে পারি আমি হস্তাগত। আরো এক বর এবে দাও তুমি মোরে, পুরুষ কখনো যেন বধিতে না পারে। তাই হোক তবে, এক্ষণ হতে চতুর্বেদ তব কাছে রবে, তবে তার সন্ধান তোমায় স্বয়ংই করতে হবে।
বারে, পায়রাটা তো মরে যেত, বাঁচাতে হবে না?
একটা পায়রার জন্য তুমি এত বড় ঝুঁকি নেবে?
পায়রা বলে কি মানুষ নয়? পায়রা বলে কি মানুষ নয়?
ব্রেনোলিয়া খাও, ঘটের বুদ্ধি বাড়াও। অতঃপর দুর্গম বেদ নিতে পদার্পণ করে আসে ধরিত্রীতে।
ধ্যানেতে মগ্ন যারা সেই দ্বিজ পরে দুর্গম নির্মম হত্যা শুরু করে। যজ্ঞকুণ্ড লণ্ডভণ্ড করে দেয় আর ঋক সাম যজু অথর্বে করে অধিকার। বেদ বিনা দ্বিজ সব মন্ত্র বিস্মৃত, যজ্ঞ বিনা বাড়িদেও মেঘ বিলুপ্ত। দেবগণ পায় না আর আপন যোগ্য ভাগ, দুর্গম চায় আজ ধরা শিক্ষা পাক। মেঘ বিনা বাড়ি নাই, শুষ্ক হয় ধরা, দুর্গমাসুরের কোপে সৃষ্টি জুড়ে খরা। রক্ষা করো হরজয়া মাগো ত্রিলোক ধন্য, রুরুপুত্রের দাপটে আজি অমরাবতী শূন্য।
হে দেব মাতা, ওই দুর্মদ অসুরের করো হে নিধন।
দেবতাদের আরতি শুনে আমি ধারণ করি এক নাসিনী রূপ, যাই দানব দলনে।
গ্যাস ওড়ানো বার করছি, দাঁড়া। এই, কি করছো? সবার সামনে নাক কাটাবে? গ্যাস বার করা সেন্ট লাগাচ্ছ?
এতে গ্যাস আছে, তোমার গ্যাসের থেকে গন্ধটা ভালো তো।
হ্যাঁ, সে তো ভালো লাগবেই। সস্তার সেন্ট গুলোকে এইভাবে ছুঁড়ে ফেলতে হয়। আরে এই নাও, ফগ ইউজ করো, লাইফে চিল করো।
কারণ গ্যাস ছাড়া সেন্টগুলিতে রয়েছে শুধুই পারফিউম লিকুইড, যা চলে লম্বা সময় ধরে। হে মহাদেবী, অপরূপা, সুন্দরী, তবু কোমল হাতে শোভা পায় না বধ করা অরি। দেখে তব তনু তৃপ্ত হৃদয় মুগ্ধ হয়েছি আমি, স্বর্গসুখে নেই আর রুচি। এই অধমের ঘরে চলো, আমি তব প্রণয় যে যাচি।
মূর্খ অসুর, মূঢ়মতি, প্রস্তুত হ পেতে বীরগতি।
দুর্গমাসুর দেখো মেতে ওঠে রণে, ভয়াল সংগ্রাম চলে দেবীমার সনে। সংগ্রাম জম কালো হইল যখন, বানে বানে ছেয়ে গেল রণের গগন। দেবীর বাণেতে বীর ধরাশায়ী হয়, সমরে অস্ত্রচ্যুত দুর্গ অসুর রয়। বহু পাপে পূর্ণ তার দুর্গতির ছায়া, এই বুঝি সে দেবীর নাশি দিবে কায়া, নাশি দিবে কায়া, দেবীর নাশি দিবে কায়া। অস্ত্রচ্যুত অসুরে দেবী বধিবারে, পানিতে ত্রিশূলের আবাহন করে। ত্রিশূলে বেঁধে যায় অসুরের পানে, শূল আঘাতে দুর্গ মরে বিদ্ধ হয়ে প্রাণে। দেবী মার হাতে হলো দুর্গতির ছেদ, পৃথিবীর বুকে ফিরে আসে চতুর্বেদ।
দুর্গতির প্রতীকী দুর্গমকে বধ করায় দেবী দুর্গা নামেই প্রসিদ্ধা হন। দুর্গকে বধ করার পর তিনি দেবতা কর্তৃক বজ্রপঞ্জর স্তোত্রে বন্দিত হয়েছিলেন। দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ ও ভয় তাঁর নামের প্রতিটি বর্ণের আর্থিক সজ্জা। ত্রেতা যুগে রাবণ বধ ও সীতা উদ্ধার হেতু রামচন্দ্রের অকাল বোধনে তুষ্টা দেবী দুর্গা দশভুজা রূপেই আবির্ভূতা হয়েছিলেন। কালক্রমে তাই আজ আমাদের শারদীয়া পূজা। ধন্য ধন্য তুমি দেবী, আমি ধন্য তোমায় স্ত্রী রূপে পেয়ে।
এ আমার পরম সৌভাগ্য। দেব, এবার তবে পিত্রালয়ে যাওয়ার অনুমতি দিন, আমি ঘুরে আসি।
কন্যা চলে বাপের বাড়ি এবার দোলায় চড়ে রে। হাজার খুশি উড়ে রে এবার দোলায় চড়ে রে। হাজার খুশি উড়ে রে এবার দোলায় চড়ে রে। হাজার খুশি উড়ে রে এবার দোলায় চড়ে।